ইমানদারের দুই নম্বর গুণ, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ইমানদারের দুই নম্বর গুণ, ইমানদারের সামনে যখন আল্লাহ তাআলার কোরআন কারীমের তেলাওয়াত করা হবে তখন ইমানদারের ঈমান আরো বাড়তে থাকবে। আল্লাহু আকবার। কদর কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল তহি কাদের জলিলুল্লাহ জাহাদা বহর হালে তহি মিরা নিগাদার। সিল্লা বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা আমার, আরেকটা দৃষ্টান্ত দিলে বুঝবেন। একজন আল্লাহওয়ালা ছিল আব্দুল্লাহ বিন মুবারক রহিমাহুল্লাহ। আল্লাহর বান্দা এত বুজুর্গ ছিল, আল্লাহর বান্দা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। স্বপ্নে এক আল্লাহর বান্দার সামনে দেখা, স্বপ্নে দেখতেছে আব্দুল্লাহ ইবনে মুবারক এত সুন্দর জায়গায় আছে, এত ভালো পজিশনে আছে। লোকটা ডাক দিয়ে কই, আল্লাহ তো আপনাকে অনেক ভালো রাখছেন। বলে হ্যাঁ, আমাকে আল্লাহ অনেক ভালো রাখছেন, সম্মানের চেয়ার আল্লাহ দিয়েছেন। আমি দুনিয়াতেও যেমনি ভাবে সম্মানী ছিলাম, দুনিয়াতে যেমনি ভাবে দামি ছিলাম, টাকা পয়সাওয়ালা ছিলাম, সম্মানওয়ালা ছিলাম, আল্লাহ আমাকে জান্নাতেও এত সম্মানের অধিকারী বানাইছে, অধিকারী বানাইছে। তবে আল্লাহ তাআলা আমার গ্রামের পাশের গ্রামে, আমার গ্রামে একটা কামার বাস করত, আল্লাহ ওই কামারকে আমার থেকেও বেশি মর্যাদা দিয়েছে। বলি সুবহানাল্লাহ। এত বড় একজন আল্লাহওয়ালা আব্দুল্লাহ ইবনে মুবারক, উনি বলতেছেন যে আল্লাহ তাআলা আমার থেকেও আমার পাশের বাড়ি যে কামার ছিল, এরে আল্লাহ তাআলা আমার থেকে বেশি ভালো রাখছে। আল্লাহু আকবার কবেন না? মানুষের চেহারা সুরত দিয়ে বোঝা যায় না কার ভিতরে কি আছে। হ্যাঁ, চেহারা সুরত দিয়ে বোঝা যায় না। এই জন্য যারা আল্লাহর ওলি, যারা আল্লাহর প্রকৃত আশেক ওলি, এদেরকে চিনা যায় হলো মৃত্যুর পর। কিসের পর? উসমান হাদি ভাই মারা গেছে, মৃত্যুর আগে কি জানছেন যে উসমান হাদি আল্লাহর ওলি আছে? এই জানছেন কোনোদিন? ওসমান হাদি প্রকৃতপক্ষে আল্লাহর ওলি ছিল। তার তার জীবনী, তার যে ইতিহাস খুঁজে পাওয়া যায়, আল্লাহর ওলি ছিল, কারণ তার ভিতরে পরিপূর্ণ ইনসাফ, ন্যায় নীতি বিদ্যমান ছিল। বলেন আল্লাহু আকবার। কিন্তু আগে প্রকাশ পায় নাই। ওসমান হাদির এমন একটা ভিডিও আমি দেখেছিলাম, যে ভিডিওটা সে মোনাজাত করেছিল, অনেক মানুষ কান্না করছে। আমি নিজেও তার ভিডিও দেখে রাত্রিবেলায় কান্না করেছি। আল্লাহু আকবার বলেন। এই জন্য ভালো মানুষের পরিচয় মরে যাওয়ার পর পাওয়া যায়। বলে না লোকটা খুব ভালো ছিল, বলে না? খারাপ হইলে কিন্তু ওই জানাজার খাটিয়ার সামনে হয়তো মানুষের ভাষণে হয়তো বলে যে ভালোই আসছিল, কিন্তু ওন থেকে বাইরে যাওয়ার পর বলে মোর ছেড়ে ভালো হয়েছে। ঠিক কিনা কথা বলেন? এই জন্য মানুষ মারা যাওয়ার পর যদি মানুষ বলে ভালো, তাহলে আল্লাহ তাকে ভালো বলে জান্নাতে পৌঁছে দিবেন।
এই জন্য মারা যাওয়ার পর যে ভালো হবে, এই ভালো দুনিয়াতে করা লাগবে, মারা যাওয়ার পরে করলে হবে? হ্যাঁ। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক স্বপ্নে দেখা লোকটার ডাক দিয়ে কয়, আল্লাহর বান্দা, আমাকে আল্লাহ সম্মানে রাখছে, তবে আমার থেকে আল্লাহ তাআলা আমার পাশের পাশের বাড়ির কামারকে আল্লাহ অনেক ভালো রাখছে। এবার লোকটার ঘুম ভেঙে যায়। সকালবেলা লোকটা কামারের বাড়ির দিকে রওনা দেয়, কারামে কামারের বাড়ির দিকে যা। আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ি থেকে বলেন, হে আব্দুল্লাহ ইবনে মুবারকের বাড়ির লোকজন, বলো তোমাদের বাড়ির আশেপাশে কোনো কামার বাস করে কিনা? লোকেরা কয়, হ্যাঁ হ্যাঁ, একটা কামার বাস করতো, কিন্তু আল্লাহর বান্দা কিছুদিন আগে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। বলে আল্লাহু আকবার। লোকটা হাঁটি হাঁটি করে পা পা করে কামারের বাড়ি পর্যন্ত গিয়েছেন। যাওয়ার পর কামার স্ত্রীকে ডাক দিয়ে কয়, হে কামার স্ত্রী শোনো, তোমার স্বামী এমন কি আমল করেছে বলো, যেই আমলের কারণে আল্লাহ তাআলা তোমার স্বামীকে আল্লাহ তাআলা এই জামানার মধ্যে একজন ওলি আব্দুল্লাহ ইবনে মুবারক, এর চাইতেও আল্লাহ তোমার স্বামীকে বেশি সম্মানিত করেছে। বলি সুবহানাল্লাহ। কেমন ইমানদার! কামারের কাজ কি? কামার তো লোহা পিটানো আর যন্ত্রপাতি বানানো, হ্যাঁ এটি কাজ না। কিন্তু আল্লাহ তাআলা একটা কামারের মর্যাদা এত কি জন্য হইল জানা দরকার আছে না? হ্যাঁ, স্বপ্নে দেখা লোকটা ডাক দিয়ে কয়, হেই কামারের বিবি, বলো তোমার স্বামীর জীবনে কি ভালো আমল ছিল বলো। কামারের স্ত্রী ডাক দিয়ে বলেন, হে স্বপ্নে দেখা লোক, আমার জানা মতে আমার স্বামীর তেমন কোনো ভালো আমল দেখি নাই, কারণ আমার স্বামী সারাদিন শুধু হাতুড়ি পিটাইছে, লোহাকে আগুনে দিয়ে লাল করেছে, আর মানুষের কাজের যন্ত্রপাতি বানাইছে, এটা কাজ ছিল আমার স্বামী। তবে আমি একটা জিনিস দেখেছি। কি দেখেছ? বলে, একটা জিনিস আমি দেখেছি, মসজিদের মিনার থেকে যখন আজানের ধ্বনি উচ্চারণ হইতো, আমি দেখতাম আমার স্বামী যদি কাজে লিপ্ত থাকতো, আজান দেওয়ার পর আমি আর দেখতাম না আমার স্বামীকে দ্বিতীয়বার হাতুড়ি দিয়ে বাড়ি দিতে। আল্লাহু আকবার বলেন। কিন্তু সমাজের মুসলমান আজান হয়ে যা, হাতে অনেক কাজ থাকে, বলে কাজটাকে সাইরি নেই, ঠিক কিনা? হ্যাঁ, এর নাম কি আল্লাহওয়ালা? এর নাম কি খাঁটি ইমানদার? খাঁটি ইমানদার কারা দেখেন, আজান হয়েছে, হাতুড়ি সামনের দিকে উঠাইছে, উপরের দিকে উঠাইছে, বাবা সামনের দিকে আর দেয় নাই, পিছন দিকে ফালাই দিয়েছে। আল্লাহু আকবার বলেন।
স্বপ্নে দেখা লোকটা ডাক দিয়ে কয়, কামারের বিবি, এটাই কি তোমার স্বামীর আমল ছিল? যে আমলের কারণে আল্লাহ তাআলা তোমার স্বামীকে তো মর্যাদা দিল, আর কি আমল ছিল বলো, আর কি আমল ছিল? কামারের স্ত্রী ডাক দিয়ে কই, না না, তেমন কোন আমল দেখি নাই, তবে একটা জিনিস আমি লক্ষ্য করেছি, আব্দুল্লাহ ইবনে মুবারক এত ধনী ছিল, তারপরও আল্লাহওয়ালা ছিল। আব্দুল্লাহ ইবনে মুবারক যখন রাত্রি হয়ে যাইত, পশু পাখিগুলি ঘুমিয়ে যাইত, দুনিয়ার মানুষগুলি ঘুমিয়ে যাইত, আব্দুল্লাহ ইবনে মুবারক রাত্রিবেলা উঠিয়ে ছাদের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আল্লাহ তাআলার ইবাদতে সিজদার মধ্যে কাটিয়ে দিত। আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরে আমার, কামার স্ত্রী ডাক দিয়ে বলেন, আল্লাহর বান্দা, আমি দেখতাম আমার স্বামী রাত্রিবেলা ওই আব্দুল্লাহ ইবনে মুবারকের দৃশ্যগুলো তাকায় তাকায় দেখতো, আর মালিকের কাছে কেঁদে কেঁদে বলতো, আল্লাহ, যদি তুমি আব্দুল্লাহ ইবনে মুবারকের মতো যদি আল্লাহ আমাকে ধনী বানাইতে, আল্লাহ আমাকে যদি এরকম রকসুদ দিতা, সময় দিতা আল্লাহ, আমি তো আল্লাহ তোমার পায়ে সিজদা দিয়ে জীবন কাটাইতাম আল্লাহ, কিন্তু তার মতো তুমি আমার ধনী বানাও নাই, টাকা পয়সাওয়ালা বানাও নাই আল্লাহ, দিন মজুর দিন কাজ করে দিনে খায় আল্লাহ। এই আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারকের এই দৃশ্য দেখিয়া মালিকের কাছে কাঁদতো আর বলতো, আল্লাহ আমি তো সম্বলহীন, সম্বল হারা, কিছু নাই আল্লাহ, যদি আমাকে একটু এই সুযোগ করে দিতে আমি তার মতো ইবাদত করতাম, গোলামি করতাম আল্লাহ। এই যে আল্লাহর বান্দা আফসোস করেছে, আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ তার মতো আমাকে ধনী বানাও নাই আল্লাহ। আল্লাহ তাআলা এই দোয়া পছন্দ করে নিয়ে আল্লাহ তাআলা জান্নাতে আব্দুল্লাহ ইবনে মুবারকের চেয়েও আল্লাহ বেশি সম্মানিত বানাইছে। বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। মুসলমান ভাইরে আমার, ইমানদারের তিন নাম্বার গুণ আল্লাহ তাআলা বলেন, রব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইমানদার তিন নাম্বার গুণ হলো ইমানদার সদা সর্বদাই একমাত্র কেবলমাত্র আল্লাহর উপর ভরসা রাখবে। বলি সুবহানাল্লাহ। এই জন্য সুখে দুঃখে আপনি ভালো থাকেন মন্দ থাকেন, সর্বাবস্থায় জমিনে ভরসা রাখতে হবে কার উপরে? আল্লাহর উপর ভরসা রাখতে হবে।
এজন্য আমার ভাইরা, সুখে থাকেন, ভালো থাকেন, মন্দ থাকেন, দুঃখে থাকেন, ভরসা রাখতে হবে আল্লাহর উপরে, ঠিক কিনা? নাকি কোনো খাজার উপর ভরসা রাখা যাবে? কোনো ল্যাংটা বাবার উপরে, কোনো তালা বাবার উপরে, কোনো জটালার উপরে? একমাত্র ভরসা রাখতে হবে আল্লাহর উপর, বলেন ঠিক কিনা? আল্লাহর ডাক রে বান্দা, আল্লাহর ডাক, আল্লাহর ডাকতে ডাকতে জীবন থাকার যাক। যখন তুমি ছোট্ট ছিলা, দাঁত ছিল না মুখে, তরল খাবার দিলে আল্লাহ তোমার মায়ের বুকে। দশ মাস দশ দিনে মায়ের পেটে রেখে অবশেষে দিলে আল্লাহ মানব বেশে তাকে। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। আবার তোমার কেউ রবে না, রবে মাওলা পাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। চিল্লায় বলা যাবে কি একবার আল্লাহু আকবার? ইমানি আওয়াজে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরে আমার, আলোচনা গভীর মনোযোগ, আপনাদেরকে ইমানদার সম্পর্কে একটু ধারণা দিলাম। এ বন্ধু, আল্লাহ তাআলা আমি যে সূরাই বানি ইসরাইলে যেই সূরার আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম, তেইশ নম্বর আয়াত, আল্লাহ এই জায়গা কি বলছেন? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। মুসলমান ভাইরে আমার, আল্লাহ তার এই আয়াতের মধ্যে বান্দাদেরকে দুইটা কর্মসূচি দান করলেন, দুইটা আদেশ দিলেন। আল্লাহ বলেন এই আদেশ দুইটা তোমরা বাস্তবায়ন করো। কি করো? এক নম্বর আদেশ আল্লাহ বললেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। চিল্লায় বলেন আল্লাহু আকবার। আল্লাহ এক নম্বর আদেশ দিয়ে দিলেন, দুনিয়ার মানুষ শোনো, এই পৃথিবীর জমিনে ইবাদত চলবে কেবলমাত্র আমার। কার? আল্লাহ বলেন ওয়াকাদা অবশ্যই রব্বুকা আল্লাহ তা'বুদু, আমার ইবাদত করো। কার ইবাদত করো? ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন আমার ইবাদতের পর আর একটা ইবাদত করো, আর একটা ইবাদত করো। এই ইবাদতটার নাম হলো তোমার মা বাবার খেদমত করো। আল্লাহু আকবার। এটা কি কোনো এমপি মন্ত্রীর অর্ডার? হ্যাঁ, এই কথা বলেন নাকি, কার অর্ডার এটা? আল্লাহ বলেন আমার ইবাদত জমিনে চলবে, আমার ইবাদতের পরে ইবাদত চলবে, গোলামি চলবে, খেদমত চলবে তোমার পিতামাতার। ঠিক কিনা কথা বলেন?
এই জন্য মোহতারাম হাজিন, পর্দার আড়ালে মা বোনরা যারা আছে এখনো ধৈর্য সহকারে বসে আপনাদের সম্পর্কে গুরুত্বপূর্ণ নসিহত হবে, ধৈর্য সহকারে আমলের নিয়তে শুনেন। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এক নম্বর আদেশ দিয়ে দিলেন, তোমরা আমার ইবাদত করো জমিনে। দুই নাম্বার আদেশ দিয়ে দিলেন, তোমার আব্বা আম্মার খেদমত করো, তাদের সঙ্গে ভালো ব্যবহার করো। তাহলে আল্লাহর গোলামির পরেই পিতামাতার সঙ্গে উত্তম আচরণ করার দরকার আছে কিনা? হ্যাঁ, এটা আল্লাহর আদেশ। যারা এই ভুল করেছে আজ থেকে তওবা করবেন। আল্লাহ, সম্পদ ছিল, টাকা ছিল, কিন্তু বাপ মারে ভাত দেয়নি, খাবার দেয়নি। সন্তান লেপ্তসকে ঘুমাইতেছে, বাপ মা বাঙ্গা করে। যারা এই অন্যায় করেছেন আজকে গিয়ে হাত পা ধরে নিয়ে মাপ চেয়ে নেবেন। পিতামাতা যে কি একটা বড় বৃক্ষ, যার জমিন থেকে হারিয়ে গেছে, ওই আল্লাহর বান্দাই শুধু জানে, ঠিক কিনা কথা বলেন? আপনি দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝবেন না, যার ভেঙ্গে গেছে, যার দাঁত নাই তাকে জিজ্ঞাসা করেন, বাবা গরু গোশত খেতে কেমন লাগে, জিজ্ঞাসা করেন। এজন্য আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা আমাদেরকে আদেশ দিয়ে দিলেন। কারণ আল্লাহ কি জন্য আদেশ দিলেন? এমন একটা সময় ছিল, এমন একটা সময় ছিল, আমার কোনো নাম ছিল না, আমার কোনো গ্রাম ছিল না, আমার কোনো বাড়ি ছিল না, ছিল কিছুই ছিলাম না আমি। এমন একটা সময় আল্লাহ তাআলা আমাদেরকে এক ফোঁটা নাপাক পানি মিশ্রিত করে আল্লাহ তাআলা মায়ের পেটে রেখে আল্লাহ তাআলা দশ মাস দশ দিন এই নাপাক পানিকে আল্লাহ তাআলা একটা রক্তের টুকরা বানায়, একটা ডিব্বা বানাইয়া আল্লাহ তাআলা নাপাক বস্তুগুলা আলাদা করে দিয়ে আল্লাহ তাআলা পবিত্র জিনিসগুলা সুন্দর করে তোমাকে আমাকে খাওয়াইয়া, তোমার মার সঙ্গে, তোমার মায়ের নাভির সঙ্গে তোমার নাভিকে আমার নাভিকে একত্র করে দিয়ে আল্লাহ তাআলা ভালো জিনিসগুলি খাওয়াইয়া আল্লাহ তাআলা সুন্দর মতে পৃথিবীর জমিনে পদার্পণ করাইছে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এত মহব্বত করে এই যে পিঠের মধ্যে ভালো জিনিস খাওয়ায়া নাপাক রক্তগুলো আলাদা করে দিয়ে আল্লাহ তাআলা বান্দাকে খাওয়ায়া এত সুন্দর করে আল্লাহ পৃথিবীর জমিন আল্লাহ পাঠাইলেন। আহা, কিন্তু আমরা সেই মায়েকে, আমরা সেই বাবাকে, সেই মাকে সেই মূল্য দিতে পারি না। আল্লাহ বলেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, তুমি এমন সময় ছিলা, এমন অবস্থায় ছিলা, কিছুই জানতা না, কিছুই বুঝতা না। আমি আল্লাহ তাআলা, আমি আল্লাহ তাআলা তোমার মায়ের পেট থেকে এমন ভাবে বের করাইলাম, এমন ভাবে বের করলাম, তুমি কিছুই জানতা না। বলি সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ এইসো শিরি আস্ত নাম শির শক্কর মি কুনাদ জানাম তামাম। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমি का काम है। চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরে আমার, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এই জমিনে পাঠানোর পর আল্লাহ তাআলা এক নাম্বার আমাদেরকে কি শিক্ষা দিলেন, কি শিখলাম আমরা? আমরা জন্মের পরেই বুঝি আমাদের অভিভাবক এক নাম্বার হলো আমাদের মা বাবা, ঠিক কিনা? এটাই বুঝি না আমরা। কিন্তু আল্লাহ তাআলা যে আমাদের অভিভাবক, আল্লাহ তাআলা যে আমাদের এমন অভিভাবক, যে আল্লাহ তাআলা যে অভিভাবক আল্লাহ আমাদেরকে, যে আল্লাহ যেটা আমাদেরকে শিক্ষা দিবেন, ওই শিক্ষাগুলা কিন্তু মা বাবা দিতে পারবে না, ঠিক কিনা কথা বলেন? ওই শিক্ষাগুলা কোনো পীর মুরিদ দিতে পারবে না, ওই শিক্ষাগুলা কোনো উস্তাদ দিতে পারবে না। আল্লাহ স্বয়ং নিজে যেই শিক্ষা দিবেন, ওই শিক্ষাগুলা দুনিয়ার কোনো মানুষ শিক্ষা দিতে পারবে না, ঠিক কিনা বলেন? তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে এক নাম্বার কি শিক্ষা দিলেন? আল্লাহ বলেন, আমি দুনিয়ার জমিনে বান্দাকে পদার্পণ করানোর সাথে সাথে আমি আল্লাহ একটা শিক্ষা দিলাম, যেই শিক্ষাটার নাম হলো কান্না। বলি আল্লাহু আকবার। কি শিক্ষা আল্লাহ দিয়েছেন? কান্না শিক্ষা দিয়েছেন। এটা কি কোনো মা বাবা শিক্ষা দিয়েছে? জন্মের পরে বলছে বাবা কাঁদো এইভাবে? হ্যাঁ, এই শিক্ষা স্বয়ং আল্লাহ তাআলা হ্যাঁ এই সন্তানকে দিয়ে তারপর পৃথিবীর জমিনে পাঠাইছেন। আল্লাহু আকবার বলেন। কারণ কান্নার মধ্যে আবার পার্থক্য আছে। কারণ সন্তান কান্না করবে, মা যে বুঝবে, বাবা যে বুঝবে, আল্লাহ তাআলা এই সন্তান আর এই মা বাবার অন্তরের মধ্যে একটা শেল ঢুকাই দিছে যে সন্তান কান্না করলেই বুঝবে মায়ে যে সন্তান কি জন্য কান্দে, ঠিক কিনা কথা বলেন? হ্যাঁ, এই জন্য প্রাথমিক অবস্থায় কান্না শিক্ষাটা দরকার ছিল কিনা? ছিল কিনা? আল্লাহ ভালো জানেন যে আমি যদি এই শিক্ষা না দেই, সন্তান খিদে লাগছে কিনা, ব্যথা পাচ্ছে কিনা, শীত লাগতেছে কিনা, কেমনে বলবে? বলতে পারবে? এই জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম আল্লাহ তাআলা আমরা যখন পৃথিবীতে আগমন করি, আল্লাহ তাআলা আমাদেরকে কান্না শিক্ষা দিলেন। এটা অনেক বড় নিয়ামত, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন এ জায়গায় ক্ষান্ত নয়, আল্লাহ বলেন ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন। চিল্লা বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি শুধু কান্না শিক্ষা দিলাম, এটুকুই শেষ না, এটুকুই শেষ না। ওয়াজআলা লাকুমুস সামআ, আল্লাহ বলেন আমি শোনার জন্য বান্দা কিভাবে শুনবে, কিভাবে শুনে শুনে চলবে, কিভাবে শুনবে, এজন্য আমি আল্লাহ তাআলা তাকে শোনার জন্য একটা কর্ণ দান করলাম। বলি সুবহানাল্লাহ।
এই বেরাদর দৌড়ে বাসা জিয়ার বদ ইয়ার বদ বর তর বুয়াদ মারি বদ মার বদ তন হাতরা বর জাজনাত ইয়ার বদ বর জানে ইমানত জানাত ইয়ার বদ আরতুরা সুয়ে জাহিম ইয়ার নেকু গির তাবিয়া নাইম। চিল্লায় বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরে আমার, আল্লাহ বলেন বান্দা যে শুনবে বুঝবে, শোনার জন্য আমি আল্লাহ একটা কান বানাই দিলাম। কি বানাই দিছে? হ্যাঁ, গরুরও কান আছে, কিন্তু গরু আমাদেরটা শুনে, আমরা তারটা শুনি না। ঠিক কিনা কথা বলেন? হ্যাঁ মুসলমান ভাইরে আমার, ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা, আল্লাহ তাআলা দেখার জন্য আবার একটা চক্ষু দান করলেন, ঠিক কিনা? হ্যাঁ, দেখা লাগবে না? যে আল্লাহর বান্দাটা জন্মের পরে তার চোখ ছিল না, জন্মের পরে চোখ ছিল না, সে কি কোনোদিন দেখতে পারছে তার আব্বা আম্মা কেমন? হ্যাঁ, আচ্ছা, মহব্বতের আরেকজন আছে স্ত্রী, তার চেহারাটা কি কোনোদিন দেখছে? হ্যাঁ, এই জন্য চোখ কি বিশাল নিয়ামত না? কথা বলেন না কেন, বিশাল নিয়ামত না? আরে বাবা, যার নাই সেই বুঝের ব্যথাটা, বুঝেন নাই কথা? আল্লাহ বলেন ওয়াজআলা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদাতা লাআল্লাকুম তাশকুরুন। মুসলমান ভাইরা আমার, তিন নম্বর আল্লাহ শিক্ষা দিলেন, বোঝার জন্য আল্লাহ একটা আকল দিলেন। কি দিলেন? বুদ্ধি, বুদ্ধির জন্য, বোঝার জন্য একটা মেধা শক্তি দান করলেন। দিয়েছেন কিনা কথা বলেন? এটা আল্লাহ তাআলা তো পশু প্রাণীর মধ্যে দেয় নাই। যদি পশু প্রাণীর মধ্যে আল্লাহ তাআলা এই বিবেক বুদ্ধিটা দিত, তাহলে আপনি যেমনি ভাবে আপনার গৃহপালিত পশু গরুর সঙ্গে যে ব্যবহার করেন, দুধ এক কেজি আপনি টাইনে বাইর করেন দেড় কেজি করেন কিনা? হ্যাঁ, শরীরে শক্তি নাই, এরপর আপনি মাঠে হাল চাষ করেন, করেন কিনা? যদি বুঝতো, যদি তার এই মেধা থাকতো, আল্লাহ যদি এই জ্ঞান দিত মানুষের মতো লাথি মেরে আপনাকে দশ হাত ধরে নিয়ে যেত, ঠিক কিনা কথা বলেন? তো আল্লাহ তাআলা যে আপনাকে বিবেক দিল, এত সুন্দর, হ্যাঁ ভুজ দান করলো আল্লাহ, কান দান করলো, হ্যাঁ দেখার জন্য চক্ষু আল্লাহ দান করলো, এই যে সবকিছু নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে দান করলো, কিন্তু এগুলি পাওয়ার পরেও আপনি কেন বিবেক বিবেচনা করেন না?
চোখ আল্লাহ দেখার জন্য দিছে, তাই বলে সবকিছুর একটা মাপকাঠি আছে, আছে কিনা? আপনি যা মন চায় তাই দেখবেন। কান শোনার জন্য দিছে, তাই বলে আপনি যা মন চায় তাই শুনবেন। আল্লাহর একটা নিয়ম নীতি দিছে না? হ্যাঁ। আচ্ছা, এই চোখটা আপনার কত দূর পর্যন্ত দেখা যায়? আপনি যত দূর তাকাবেন তত দূর দেখা যায়। সামনে একটা ব্যারিকেড দিয়ে যদি পিছনে দেখতে চান, দেখতে পারবেন? সম্ভব না। এই জন্য আল্লাহ তাআলা যে আমাদেরকে বিবেক, বুদ্ধি, চক্ষু, কান আল্লাহ দান করেছেন, এগুলোর একটা নিয়ম নীতি দান করছেন কিনা কথা বলেন না? নাই? হ্যাঁ, দুনিয়ার সামান্য বিচার করতে গেলে আপনাদের নিয়ম নীতি শেষ নাই। আপনারা নিয়ম যে কত বানাইতে পারেন শেষ নাই কে? হ্যাঁ, আমরা মাঝে মাঝে বিপদে পড়ে যাই, এমন বিপদে পড়ি, স্ত্রীকে তালাক দিচ্ছে, তিন তালাক দিয়ে দিচ্ছে, যাই কইতে হুজুর তিন তালাক তো দিয়ে ফেলছি, কি করব, নেওয়া যাবে না, একটা ব্যবস্থা দেন না। তো আমরা তো বলি যে তিন তালাক কেন, হাইসি দিকে আর খুশি দিকে আর রাগ হয়ে দেয়, ক্লিয়ার, সাবজেক্ট শেষ, নেওয়া যাবে না। কিন্তু এলাকার কিছু বদমাশ আছে, মাতবর আছে, যেগুলা কোরআন হাদিসকে বিক্রি করে টাকার লোভে, ঠিক কিনা কথা বলেন? কত বড় ভণ্ড, কত বড় মুফতি সে। হ্যাঁ, আল্লাহ বলছেন নেওয়া যাবে না, নিষেধ। ও ফতোয়া দেয়, আবার বলে ওই যে আবার নতুন করে কালিমা পরে বিয়ে পরে দেয়। নাউজুবিল্লাহ কন। যারা সমাজে এই সমস্ত নেতাগিরি করবে, এই কাজ করবে, মরতে দেরি হবে না, পিটানি শুরু, একবার শুরু। হুঁশিয়ার হয়ে যান। অল্প কয়টা টাকার লোভে, কি লোভ? আল্লাহর আইনকে আপনি, আচ্ছা আল্লাহর আইনকে যদি কেউ বাদ দেয়, আল্লাহর ফরজ বিধানকে অস্বীকার করে, আল্লাহর নীতিকে অস্বীকার করে, মুসলমানের কাতারে আছে? এ তো বানাইলো আইন রে। এই জন্য সাবধান থাকতে হবে আমার ভাইয়েরা। আল্লাহ তাআলা যে আমাদেরকে বলতেছিলাম, আল্লাহ যে আমাদেরকে বিবেক দান করেছেন, বুদ্ধি দিয়েছেন, এটা তো কাজে লাগাইতে হবে, ঠিক কিনা? হ্যাঁ, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ জারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, আমি আল্লাহ তাআলা এমন কিছু মানুষদেরকে আমি আল্লাহ তাআলা কতিপয় মানুষদেরকে আমি আল্লাহ তাআলা জাহান্নামে দেওয়ার জন্যই বানাইছি। বলি নাউজুবিল্লাহ। আল্লাহ বলতেছেন কিছু মানুষকে আমি আল্লাহ তাআলা জাহান্নামে দেওয়ার জন্যই বানাইছি। এরা কারা?
এরা হলো যাদেরকে আমি আল্লাহ তাআলা বোঝার মতো ক্ষমতা দিয়েছি, শক্তি দিয়েছি, চোখ দিয়েছি দেখার জন্য, শোনার জন্য কান দিয়েছি। যারা এগুলি পাওয়ার পরেও আমি আল্লাহ তাআলার নিয়ামতকে নিয়ে তারা বিবেচনা করে না, চিন্তা ভাবনা করে না, যা মন চা তাই করে। আল্লাহ তাআলা বলেন এই সমস্ত মানুষরা, এরা মানুষ না, এরা পশুর চেয়েও খারাপ। নাউজুবিল্লাহ বলেন। কারণ একটা পশু যেমন কিছু বুঝে না, বুদ্ধি নাই, কিন্তু আল্লাহ তো আপনাকে আমাকে এমন বানান নাই। এই জন্য সামনে নির্বাচন, খুব সাবধান। দুই টাকা এক কাপ চায়ের জন্য, পাঁচশো টাকার জন্য, দেড় হাজার বিড়ির জন্য আল্লাহ তাআলার বড় একটা আমানতকে যেন আপনার নষ্ট না করি। পারবো তো ইনশাল্লাহ? লোভটা একটু কমান। যত লোভ ক্ষতি বেশি। মানুষ যত লোভের দিকে আগাবে ক্ষতির দিকে বেশি ধাবিত হবে। আল্লাহর নবীজি বলেন আল হারিস মাহরুমুন, লোভ বেশ, লোভ করলে লাভ হয় না, শুধু ক্ষতিটাই বেশি হয়। এজন্য আমার ভাইয়েরা, পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করতে হবে, ঠিক কিনা কথা বলেন? আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছেন, তোমরা পিতা মাতার সঙ্গে ভালো আচরণ করো, উত্তম আচরণ করো, সুন্দর আচরণ করো। কারণ আল্লাহর নবীজি বলেন হোমা জান্নাতুকা ওয়া নারুকা, কারণ পুরুষ জাতির পায়ের তলে জান্নাত নাই, পুরুষ জাতির পায়ের নিচে হলো শুধু জুতা আর জুতা। আল্লাহর নবীজি বলেন মা জাতির পায়ের নিচে তোমাদের জন্য আমাদের জন্য জান্নাত, বলেন ঠিক কিনা? এই জন্য মাদেরকে সম্মান করা দরকার আছে কিনা? হ্যাঁ, আমাদের অনেক যুবক আছেন মায়েদেরকে এই শীতের সময় খাবার দাবার তো দিচ্ছেই না, ভালো পোশাক গরম পোশাকও কিনে দেয় না, কিন্তু তার পোষপাস আবার বেড়াগিরি ঠিক আছে, ঠিক কিনা কথা বলেন? আমার ভাইয়ের এই জন্য পিতা মাতার সঙ্গে উত্তম আচরণ করতে হবে, কারণ মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, ঠিক কিনা কথা বলেন? আল্লাহর নবীজি বলেন চারটা তরিকায় তোমার পিতা মাতার কবরে, মৃত আত্মীয় স্বজনের কবরে চারটা পদ্ধতিতে সওয়াব পৌঁছায় দাও। খিসালুন আরবা, চারটা পদ্ধতিতে সওয়াব পৌঁছায় দাও। এক নাম্বার আদ-দুআ লাহুমা, দোয়ার মাধ্যমে তোমার বাবা মার কবরে সওয়াব পৌঁছায় দাও, বলি সুবহানাল্লাহ। মৃত আত্মীয় স্বজন বাবা মা যারা চলে গেছে এদের কবরে আল্লাহর নবীজি বলেন খিসালুন আরবা, চারটা পদ্ধতিতে সওয়াব ডাইরেক্টলি পৌঁছায় দাও, সুবহানাল্লাহ বলেন। চারটে পদ্ধতি জানা দরকার আছে কিনা?
আপনারা মনোযোগ দেন, ওইদিক মনোযোগ দেন না, বাড়িতে কিছু নিয়ে যান। চারটা পদ্ধতি জানা দরকার আছে কিনা? কথা বলেন, আছে কিনা? জানবেন তো? পিতামাতার কবরে সব পৌঁছাবেন তো? বলে হুজুর কইছেন কবরে তো একদিনও যাই না, আছে কিনা? কত মহব্বত করে, কত আদর করে সন্তানাদির জন্য জমি সব রেখে গেছে, একটা দিন মনটা চায় না বাসার নিচে গিয়ে মায়ের কবরে দাঁড়িয়ে একবার তিনবার কুলু সূরা পড়ি, চাই না। নিমক হারাম মানুষ আমরা। আমার ভাইরা, বলতেছিলাম চারটা পদ্ধতিতে মানুষের কবরে, পিতামাতার কবরে সব পৌঁছানো যায়। আবার কিন্তু পিতামাতা কিন্তু ভালো দোয়া করলেও মঞ্জুর হয়ে যায়, ডাইরেক্ট বদদোয়া করলেও মঞ্জুর হয়ে যায়। কারণ পিতামাতা এমন একটা জিনিস বাবা, আমি আমিনি বক্তা যদি খানায় কাবার ইমাম সাহেব হয়, আমি আমিনি বক্তা যদি মক্কার সভাপতি হই, যদি আমি আমিনি বক্তা যদি খানায় কাবার মুতল্লি হই, আমি যদি মুহাদ্দিস হই, মুফতি হই, যদি আমার দোয়া কবুল হবে গ্যারান্টি নাই। কিন্তু কোনো মা যদি দোয়া করে, মা যদি দোয়া করে, এটা মন্দ দোয়া হোক ভালো দোয়া হোক, আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যা। বলি সুবহানাল্লাহ। খদমতে মা দর পে দর কোন ইখতিয়ার, তাসবি আজ মাল দৌলত বখতিয়ার।